নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মোক্ষদা একাদশী হল সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত একটি পবিত্র গুরুত্বপূর্ণ ব্রত। মোক্ষদা শব্দ দুটি বিশেষ অর্থের সমন্বয়ে গঠিত, অর্থাৎ মুক্তি এবং দা শব্দের অর্থ হল প্রদানকারী। নাম থেকেই এর তাৎপর্য স্পষ্ট। এই একাদশী পালন করলে মানুষ ইহলোকে সকল পাপ থেকে মুক্তি লাভ করে এবং পরলোকে পরম গতি লাভ করে। হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় এই মোক্ষদা একাদশী। এটি কেবল একটি উপবাসই নয়, বড় আত্মশুদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের একটি বিশেষ সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা জানব 2025 সালের মোক্ষদা একাদশী কবে পড়েছে, মোক্ষদা একাদশী পালনের নিয়ম, এর ব্রত মাহাত্ম্য এবং পালনের নিয়ম। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মোক্ষদা একাদশীর পৌরাণিক আধ্যাত্মিক মাহাত্ম্য। একাদশীর মাহাত্ম্য এবং স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের মাধ্যমে নানা পুরাণে বিশেষ স্থান পেয়েছে। এই তিথির সঙ্গে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ রয়েছে, যা এর তাৎপর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আবির্ভাব বিশ্বাস করা হয় অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই পূর্ণতিথিতে কুরুক্ষেত্রের যুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা ও ভক্ত অর্জুনকে ভাগবত গীতার অমর উপদেশ দান করেছিলেন। গীতা হল মানব জাতির জন্য কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে মোক্ষ লাভের পথ নির্দেশক। এই কারণে মোক্ষদা একাদশী তিথিকে একটা জয়ন্তী হিসাবেও পালন করা যায়। গীতার উপদেশ শ্রবণের মাধ্যমে ভক্তরা উপলব্ধি করেন যে জাগতিক বন্ধন ছিন্ন করা, ভগবানের চরণে আত্মসমর্পণ করাই জীবনের চূড়ান্ত লক্ষ্য। তাই এই দিনেই গীতা পাঠ বা গীতার মাহাত্ম্য শ্রবণ করাকে মোক্ষদা একাদশীর একটি অঙ্গ হিসাবে গণ্য করা হয়, যা ব্রত পালনের পথকে আরও সুদৃঢ় করে তোলে। বৈখানস রাজার মোক্ষ লাভের পদ্মপুরাণে এই একাদশীর একটি বিশেষ কাহিনীও বর্ণিত রয়েছে। প্রাচীনকালে চম্পক নামে এক নগর ছিল, যার রাজা ছিল বৈখানস। একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখেন যে তার স্বর্গবাসী পিতা নরক যন্ত্রণা ভোগ করছেন। পিতার কাতর আর্তনাদ শুনে রাজা অত্যন্ত বিধিত হয়ে উঠলেন। তিনি ব্রাহ্মণ এবং পণ্ডিতদের কাছে প্রতিকার জানতে চান। অবশেষে পর্বতমুনির নির্দেশে তিনি জানতে পারেন তার পিতার পূর্বজন্মের কোনো পাপের ফল এই নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে।
পর্বত মুনি রাজার অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশীর বিধি পালন করার উপদেশ দেন এবং বলেন, এই ব্রত পালনের ফলে অর্জিত পূর্ণ ফল রাজা তার পিতাকে দান করবেন, তবে এই পিতা নরক থেকে মুক্তি বা মোক্ষ লাভ করবেন। রাজার নিষ্ঠা এবং অর্জিত পূর্ণ ফল তাকে দান করার ফলে তিনি নরক যন্ত্রণা থেকে স্বর্গে গমন করেন। এই কাহিনী মোক্ষদা একাদশীর মোক্ষ লাভের কাহিনী আরও একটি স্পষ্ট করে তোলে। শুধু নিজের জন্যেই নয়, পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্যেও এই ব্রত ভরতদায়কের মাধ্যমে প্রমাণিত হয়। এই একাদশী পালনের মাধ্যমে কেবল বর্তমান জন্মের পাপ ক্ষয় হয় না, পূর্বজন্মের এবং পূর্বপুরুষদের সঞ্চিত পাপেরও নিবারণ ঘটে। মোক্ষদা একাদশী কেন আমরা সকলে পালন করা উচিত? অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে ব্যস্ত জীবনে এমন কঠিন ব্রত পালনের প্রয়োজনীয়তা কি? মোক্ষদা একাদশী পালন কেবল ধর্মীয় কর্তব্য নয়, বরং মানব জাতির জীবনে শান্তি কল্যাণের জন্য এটি অনিবার্য। এর পিছনে কারণ হল সুদূর প্রসারী এবং গভীর এক পাপ মুক্তি এবং ব্রহ্মছিন্ন করা। সনাতন ধর্মের মতে মানব জীবন হল কর্মফলের চক্র। এর থেকে মুক্তি পাওয়ার উপায় হল পাপ বর্জন এবং পূর্ণ কর্ম সম্পাদন। মোক্ষদা একাদশী হল এই বিশেষ তিথি যা স্বয়ং ভগবান বিষ্ণুর কৃপায় আমাদের জ্ঞাতসারে করা সকল পাপকে মুক্তি দিতে পারে। উপবাস, জপ, ধ্যান এবং বিষ্ণুর আরাধনার মাধ্যমে আমাদের মন এবং শরীর শুদ্ধ হয়। এর ফলে কর্মের বন্ধন শিথিল হতে শুরু করে। একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে বলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি? তা কোন দেবতার উদ্দেশ্যেই পালন করা হয় এই একাদশী, এবং এই একাদশীর বিধি নিয়মই বা কী? তার প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, তুমি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নামই হল মোক্ষদা একাদশী। সর্বপাপ নাশিনী পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্চের সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশী শ্রী দামোদরের পূজা করা হয়। দশমীর দিন থেকে একাদশীর দিন পর্যন্ত উপবাস সহযোগে এবং উপবাসী একাদশীর দিন মোক্ষদা একাদশীর ব্রতপাঠ এবং শ্রী দামোদরের নৃত্য গীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে আমাদের পূজা করা সকলের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে একাদশীর ব্রতকথা পাঠ করে শোনালেন। একদা চম্পক নামে এক নগর ছিল। সেই নগরের এক রাজা ছিলেন সৎ মানুষ।
তার মধ্যে ছিল অনেক সৎ গুণ। তিনি তার প্রজাদের অনেক ভালোবাসতেন। তার রাজ্যের প্রজাদের মধ্যে বেশিরভাগই ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, অর্থাৎ বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখেন তার পিতার মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখিত হন। পরের দিন সকালে তার নগরের ব্রাহ্মণদের ডেকে স্বপ্নের কথা ব্রাহ্মণদের জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই বিষয়ে তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন। রাজার পিতা রাজাকে বলছেন, হে পুত্র, তুমি আমাকে নরক যন্ত্রণা থেকে উদ্ধার করো। পিতার এই অবস্থা দেখে রাজার অন্তরে সুখ নেই। এরপর রাজা ব্রাহ্মণদের বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্যে স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষদের মুক্তি লাভ করতে পারি এমন কোন কোন ব্রত বা তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা ভক্তি শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজা, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালোকের কাছে এর উপায় জানতে পারবেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা সেই ব্রাহ্মণদেরকে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গেলেন। সেখানে যাবার পর রাজা সেই পর্বত মুনিকে দেখতে পেলেন। মুনি তখন রাজার সমস্যার কথা জানতে চাইলেন। রাজা মুনিকে তার সমস্যার কথা জানালেন। কিছুক্ষণ ধ্যানস্থ রইলেন। তারপর কিছুক্ষণ পর মুনি রাজাকে বললেন, হে মহারাজা, পূর্বজন্মে তোমার পিতার অধিক পরিমাণে কামাচারী হওয়ার জন্য এরূপ অবস্থা হয়েছে। চিন্তামণি তখন রাজাকে বললেন, তোমাকে আমি এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর কথা বললেন। ওই একাদশী পালন করেই পূর্ণ ফল তার পিতাকে প্রদান করার কথাও জানালেন। এর ফলে ওই পূর্ণ ফলের মাধ্যমে তার মুক্তি লাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর সেই মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে রাজা তার স্ত্রী, পুত্র এবং নিজে মিলে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী পালন করলেন। সেই একাদশীর পূর্ণ ফল তার পিতার উদ্দেশ্যে প্রদান করলেন এবং এই পূর্ণ ফল প্রদানের সঙ্গে সঙ্গে তার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, হে পুত্র, তোমার পূর্ণ হও। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন। এই ব্রত কথাটি পুরোটাই শোনানোর পর শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজা, এই ব্রত হলো মঙ্গলদায়িনী, সমস্ত পাপ নাশিনী। যে এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তারা সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। 2025 সালের মোক্ষদা একাদশী পালিত হবে সোমবার 1 ডিসেম্বর এবং বাংলার 1432 সালের 14ই অগ্রহায়ণ। ইস্কনের মতে পালন করতে হবে পূর্ব দিন 6টা 24 থেকে সকাল 9টা 59 মিনিট এবং গোস্বামী এবং নিম্বার্ক মতে পালনের সময় সূর্যোদয়ের থেকে সকাল 10টা 9 মিনিটের মধ্যে। নির্ধারিত ভক্তরা এই দিনে আরাধনা এবং উপবাসের মাধ্যমে মোক্ষ এবং পাপ মোচনের আশীর্বাদ করে থাকেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।